বলে যে পাকিস্তানি ড্রেস কোন দেশের ড্রেস এটা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে অনলাইনে তো এখন আপনারা অনেকে পোশাক আশাক কিনেন বলে যে পাকিস্তানি ড্রেস বলে যে ইন্ডিয়ান ড্রেস অথচ বাড়িতে দিয়ে যায় বাংলাদেশী ড্রেস বানাইছে কোথায় জিনজিরাই বানাইছে কোথায় পুরন টাউনে কোনাই লিখে রাখে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান আসলে বানাইছে ইসলামপুর হাড়ের গোস্তকে আপনি গাভীর গোস্ত বা গরুর গোস্তকে আপনি মহিষের গোস্ত বলে চালিয়ে দিবেন ঠাগির গোস্তকে আপনি চালিয়ে দেবেন এটা আল্লাহ সোহান তালা সম্পূর্ণভাবে ভাবে নিষিদ্ধ করে দিয়েছেন আমাদের এক ভাই আর এফ ইন ড্যামরা থেকে প্রশ্ন করেছেন লিখেছেন যে মোহতারাম অনেক কসাইয়ের দোকানে দেখা যায় সকালবেলায় জবাই করছে গাভী গোস্ত বিক্রি করতেছে সারের বলে জবাই করতেছে সাগি বিক্রি করতেছে ছাগলের গোস্ত বলে খাসির গোস্ত বলে আবার অনেক জায়গায় অনলাইনে তো এখন আপনারা অনেকে পোশাক আশাক কিনেন বলে যে পাকিস্তানি ড্রেস বলে যে ইন্ডিয়ান ড্রেস অথচ বাড়িতে দিয়ে যায় বাংলাদেশি ড্রেস বানাইছে কোথায় বানাইছে কোথায় পুরন টাউনে ও আবার কোনায় লিখে রাখে কোনায় লিখে রাখে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান আসলে বানাইছে ইসলামপুরে পুরন ঢাকায় সিরাজগঞ্জে এরকম কিন্তু হয় মোতারাম ইসলাম এ বিষয়টাকে কিভাবে দেখে খুব চমৎকার একটি বিষয় আল্লাহ ওয়া তালা পবিত্র কোরআনুল কারিমেসুরা বা বিয়াল্লিশ আয়াতে কি বলছে একটু খেয়াল করেন ওয়ালাত বিসুল হাক্কা বিল বাতিল তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না এটা আল্লাহ সুবাহানুব সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছেন যে মিথ্যা এবং সত্য একসাথে করো না বিল বা আল্লাহ সুহানুব তালা যে বললেন বিল বাতিল বলতে কি মিথ্যা এবং তার পরবর্তী অংশে আল্লাহ সুবাহানুব বলেছেন যে জেনে শুনে সত্যকে তোমরা গোপন করো না তাহলে দুটো বিষয় এক নম্বর হচ্ছে সত্য মিথ্যা মিশ্রণ করা আর একটা হচ্ছে জেনেশনের সত্যকে গোপন করা বর্তমান বাংলাদেশে অধিকাংশ কষাইখানায় অধিকাংশ কষাইখানায় দুই নম্বর এটা করা হয় আগের দিনের গোষ্ঠ বাইর করে বলা হয় যে এই তো সকালে জবাই করেছি এবং জবাইগুলো কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম সময় ফজরের আগে হয় অথবা ফজর রাতের অন্ধকারে দেখবেন কষাইখানায় জবাইগুলো হয় বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতেছি তো এই যে গাই গরুকে আপনি সারের গোস্ত বলে চালিয়ে দিবেন ইসলাম এটা সম্পূর্ণরূপে হারাম করেছেন আওয়াজ বলেন এটা কোনোভাবে আপনার জন্য কিন্তু জায়জ নাই কোনোভাবে এই জিনিসগুলোকে ইসলাম অনুমোদন করে না সারের গোস্তকে আপনি গাভীর গোস্ত বা গরুর গোস্তকে আপনি মহিষের গোস্ত বলে চালিয়ে দিবেন সাগির গোস্তকে আপনি চালিয়ে দেবেন আবু হুরায় রাদি আল্লাহ তালান থেকে বর্ণিত হাদিস দেখেন আল্লাহর হাবিব সাল্লি ইসলাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন তো হঠাৎ একজন ব্যবসায়ী তার বস্তার মধ্যে কিছু পণ্য খেজুর হতে পারে শস্য হতে পারে নিয়ে বসে আছে নবীজি সাল্লাহ আলি সাল্লাম ওই পণ্যের মধ্যে শস্যর মধ্যে হাত ঢুকিয়ে দিলেন তো হাত ঢুকানোর পরে দেখলেন এ পুরো আদ্র মানে ভেজা ভেজা আপনার শস্য আল্লাহ হাবিব সাল্লাহ আলাইসালাম বললেন যে কী ব্যাপার ওপরে শুকনো ভিতরে এরকম ভেজা ভেজা দেখা যাচ্ছে কেন বলে নিয়া সুর আল্লাহ সামান্য বৃষ্টি পড়েছিল তো এই ভিজে গেছে তো বৃষ্টি পড়েছিল সেজন্য ভিজেছে তুমি ভেজা অংশটা নিচে রেখে শুকনো অংশটা উপরে কেন রাখছো আল্লাহর হাবিব আলাইহি আলিফাল্লাম তারপরে হাদিস উল্লেখ করলেন মান গান আফালাই না যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মত নাওয়াজ বলেন তো কেউ যদি ধোকা দেয় ধোকা দেয় ধোকা এই যে আপনার মানে অনলাইনে আপনি দেখবেন যে যখন প্যান্টটা দেখতেছেন প্যান্ট বাপরে বাপ মনে হয় যে নিউ ইয়র্ক থেকে নিয়ে এসেছি এত সুন্দর খালি ঝকমক ঝকমক করতেছে এত সুন্দর বাড়িতে নিয়ে আসার পরে গুলিস্তানের মনে করেন আমি যাই ফুটপথের মতো দেখা যাচ্ছে মানে দেখাইলেন একটা আর দিয়েছে কিন্তু আর ধরেন এডিটিং করে চেহারা অনেকে সুন্দর করে ফেলায় তাই না এডিটিং করে পোশাক অনেকে সুন্দর করে ফেলায় এখন আপনি মনে করেন চেহারা পোশাক এগুলো সুন্দর করে দেখাইলেন দেখানোর পরে আপনি যখন সামনাসামনি হলেন মুখোমুখি হলেন সেই প্রোডাক্টটা বা সেই প্রেজেন্টেশনটা আপনি দিতে পারলেন না এটা ধোকাবাজি ইসলাম অনুমোদন করে না কাউরান বাজারে আমি এ পর্যন্ত না হলেও তিরিশ থেকে ৩৫ বার খাসির গোস্তু কিনেছি বাজার থেকে বিশ্বাস করেন মানে কেনার পরে যখন কিনেছি তখন আমাকে বলেছে যে খাসির গোস্ত কিন্তু পরবর্তী একটা সময় আমি ওখানে পরিচিত একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আমি তো এখান থেকে অনেক দিন গোস্তু কিনেছি আসলে কি এত খাসি কই পায় আনা সম্ভব কিনা তো বলতেছে যে হুজুর যদি খাসি থাকে একটা ছাগি থাকে নিরানব্বইটা মানে একশোর মধ্যে নিরানব্বইটাই মিশে কথা এবং আরও একটা গোপন কথা আপনাদেরকে বলি ওই যে কি বলে খাসির যে স্থান অন্ডুকোষ এরা শুয়ের মতো সেলাই করে ওই সাগের ওখানে বান্ধে রাখে জবাই করার পরে মানে এটা বুঝায় যে এটা আসলে জেনুইন ছাগল নব্লা তো এই সমস্ত কাজ যে সমস্ত ব্যবসায়ীরা করে আপনি পাকিস্তানি পোশাক বিক্রি করছেন না কিন্তু বাংলাদেশি পোশাক দেখা বলছেন পাকিস্তানে এটা আপনার জন্য জায়জ না এটা হারাম একটা কথা আপনাদেরকে বলি হাদিসের ভাষ্য অনুসারে এভাবে মিসা কথা বলে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে উপার্জন আপনি করতে পারবেন কিন্তু এই টাকা আপনি রাখতে পারবেন না বলবো মজুর কেমনে এই যে আপনি মিথ্যা কথা বলে যে উপার্জন করেছেন না দেখবেন যে আপনার ছেলের এমন একটা অসুখ হয়ে গেছে ও ডাক্তারের পেছনে পেছনে ঘুরতে ঘুরতে তিন গুণ শেষ আপনার এমন একটা অসুখ হয়েছে এটা ভোগ করতে পারবেন না ভাই কারণ হারাম কখনো আরাম নিয়ে আসে না আপনি যেই জিনিসটা যে পণ্যটা যেই জায়গার সেইভাবে আপনি প্রেজেন্ট করেন কখনো মিথ্যা কথা বলেন না বারাকা নষ্ট হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন বলুন আমেন